আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে একটি ভিডিও হাজির হয়েছি। সেই ভিডিওটা কালিজিরার সর্বরোগের মহা ঔষধ হিসাবে পরিচিত, আপনারা সকলে জানেন এবং এই বিষয়টা জানেন এবং শিখবেন যে কালিজিরা মানুষের কি কি উপকারে আসে। আমি সেই বিষয়ে আজকে আপনি সরাসরি বই থেকে দেখাবো, যাতে আপনারা কালিজিরা সম্পর্কে জানতে পারেন এবং কালিজিরা দিয়ে কি হয় এটা অনেকে শুনছেন কিন্তু সরাসরি বই পুস্তকে হয়তো কেউ দেখেন নাই। তাই আজকে সরাসরি বই থেকে দেখবেন এবং জানবেন এবং কালিজিরা সম্পর্কে অভিজ্ঞতা বাড়বে এবং কালিজিরা সকলেই খাবেন। কালিজিরা একটি ভালো ওষুধ, এর মধ্যে ওষুধি গুণাগুণ রয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে এখানে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা চিকিৎসকগণ কালিজিরা বহু বিদ্র উপকরণের কথা বলেছে। কালিজিরা রয়েছে বিভিন্ন রকমের গুণাগুণ। চিকিৎসাদের মধ্যে চিকিৎসাদের কালিজিরা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু এই কিতাবের মধ্যে রয়েছে। তাই আপনারা সরাসরি দেখবেন যে সেইগুলা কিভাবে করা যায়। আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। আমি কিছু লাইন পড়ে আপনাদেরকে শোনালাম, এখন আপনারা সরাসরি দেখেন এবং দেখে নিজেরা পড়ে সেই যারাদের এই ভিডিওটা স্ক্রিনশট মেরে রেখে দেওয়া দরকার মনে হয় তারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন এবং এই বিষয়ে আপনারা জানতে পারবেন এবং আপনারা শিখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমি স্বয়ংসম্পূর্ণ পুরো ভিডিও তুলে ধরছি, আপনারা ভালোভাবে আবার দেখবেন এবং শিখবেন।
এরা বলে জায়গা বিষের জায়গা, ওগুলো বিষ খাই মরবো, আর তো বাড়ি থাকতে দেবে না।
এই ভিডিওটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন, আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে এবং এই বিষয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন। কালিজিরা যদি কেউ খালি পেটে খায়, প্রলেপ দেয়, তাহলে কিমড়ি মারা যায়। এখানে দেখতেছেন হাকিম জালিসনের মতামত, কালিজিরা ফুল দিয়ে অনেক কিছু হয়।